আমার এই ব্র্যান্ড নিউ সুন্দরীর জন্য জামা কাপড়ের প্রয়োজন তো ছিলই, আর যেটা আছে এর মধ্যে। ইয়েস, তো চলো আনবক্স করি, তারপরে একে পরিয়ে দেখবো যে কিরকম দেখতে লাগে নিউ আউটফিটটা। তো এতে আছে দুটো ফোন কেসেস, আর যেটা আমাকে পাঠানো হয়েছে পিপারলি ব্র্যান্ড থেকে, সেন্ডিং লাভ ফর you. এদের ইনস্টাগ্রাম পেজে ডিএমও করতে পারো, তাছাড়া ওয়েবসাইট অ্যান্ড অ্যাপও তোমরা পেয়ে যাবে। So let's open this. Okay okay okay, this is the beautiful box, a heart shape tape, দুটো আছে এর মধ্যে, pearl and heart shape. It's stunning. Oh wow. চলো চলো নেক্সটটা দেখি। I mean phone আনবক্সের চেয়েও কভার আনবক্সিং এ বেশি মজা তো। It's a pink and look the little daisy detailing, and these are like not printed one. I mean লাগছে যেন দুটো যদি ফোন থাকতো, দুটো ফোনে আমি অ্যাটাচ করে দেখাতাম। এই কেসগুলোর কোয়ালিটি জাস্ট অসাধারণ, আর এদের হোল কেস কালেকশনগুলো এতটা দুর্দান্ত না, তোমরা অবশ্যই তোমাদের নিজেদের ফোন মডেলসের অ্যাকর্ডিং কিন্তু চুজ করতে পারো। অ্যান্ড্রয়েড, আইফোন, হোল সমস্ত ধরনের ফোন মডেলসের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অনেক বিভিন্ন ধরনের আরও মাল্টিপল ভ্যারিয়েটিস ডিজাইনের মানে কেসেস রয়েছে এদের ওয়েবসাইটে, তো ডেফিনেটলি তোমরা কিন্তু একবার চেক আউট করতেই পারো। আমি ইনস্টাগ্রাম পেজটা মেনশন করে দিয়েছি এখানে। So so pretty, see, so so pretty, gorgeous, it's gorgeous. মানে এতটা দুর্দান্ত না দুটো ফোন কেসই, আমি কোনটাকে ছেড়ে কোনটাকে ভালো বলবো। তোমরা ডেফিনেটলি কিন্তু এই ডিজাইনগুলো একবার চেক আউট করো।